চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কাগ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামী হাসিবুর রহমানকে প্রকাশ্যে কুপিয়ে খুনের ঘটনায় পাঁচজন অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল কান্দি মহকুমার আদালতের বিচারক অরিন্দম দত্ত। শুক্রবার Murshidabad জেলার কান্দি মহকুমার আদালত বিচারক পাঁচ অভিযুক্ত আনারুল শেখ, বসির শেখ, জয়নাল শেখ, সুহাদ শেখ ও ভুলু শেখকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 20,000 টাকা জরিমানার নির্দেশ দেন। অনাদায়ে আরও 2 বছরের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। 2021 সালের অক্টোবর মাসের 30 তারিখে Murshidabad জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে ব্যবসার কাজ সেরে কাগ্রামে বাড়ি ফিরছিলেন হাসিবুর রহমান। বহরা গ্রামে দুষ্কৃতীরা পথ আটকে তাকে কুপিয়ে খুন করে।
দেখুন, গত ইংরাজির 30/10/2021 তারিখ, হ্যাঁ, কাকগ্রামের ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর, যে তখনকার তৃণমূল পঞ্চায়েত মেম্বার, তার স্বামী ছিল, হাজব্যান্ড ছিল, সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে, বাবলার দিকে, ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য। যখন ফেরার সময় মোটর বাইকে করে ফিরছিল, বহরা গ্রামে পেন্টুর চায়ের দোকানের সামনে যখন আসে, তখন এই পাঁচজন দুষ্কৃতী, যাদের নাম হচ্ছে আনারুল শেখ, বশির শেখ, জয়নাল শেখ, সৈয়দ শেখ ও কাকগ্রামের ভুলু, এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে টেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করে। কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস শত্রুতা ছিল, জমি জায়গার ওরা ব্যবসা করতো আসামিরা এবং ইলিগালভাবে টাকা নিত। এই ব্যক্তিটা যে টগর শেখ, এর প্রতিবাদ করত। এই জন্য একে ওই দিন ঘটনার সময় সন্ধ্যা 6টার সময় ফিরছিল যখন বাড়ি, টাকা পয়সা তুলে, তখন পেন্টু চায়ের দোকানের সামনে মোটরসাইকেল থেকে নামিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল। তার পরিপ্রেক্ষিতে কান্দি থানায় সালার থানায় একটা মামলা হয়, হ্যাঁ, সেটা করে ওর ছেলে ফিরোজ আলী। তারপরে আসামিরা অ্যারেস্ট হয়, তিনজন জামিনে ছিল, আনারুল এবং বশির। টোটাল মানে যবে থেকে অ্যারেস্ট হয়েছিল কাস্টডিতে ছিল। আজকে 22 জন 24 জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয়, এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল। আজকে এদেরকে মার্ডার কেসের জন্য 302 ধারায় অভিযুক্ত করে দোষ ইয়ে করেছে, আপনার ফাইন দিয়েছে 20,000, অনাদায়ে আরও 2 বছর, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের 7-3 ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের 4 ধারায় অভিযোগ করে কেবল আনারুলের বিরুদ্ধে, এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনে 4 লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন, তারও অর্ডার দেওয়া হয়েছে। সেন্টেন্স দিয়েছে এদেরকে যাবজ্জীবন কারাদণ্ড 302 ধারায়।
Premiumbeat.com. Premiumbeat.com.